Hello football fans, ফিরলাম, খেললাম, গোল করলাম, গোল করালাম এবং দলকে জেতালাম। 2 মাসেরও বেশি সময় পর গতকাল মেসির প্রত্যাবর্তনটা ঠিক এমনই ছিল। মাঠে ফিরেই দাপট দেখালেন এবং দলকে এনে দিলেন আরও এক দারুণ জয়। গতকালের ম্যাচটির দ্বারা হয়তো মেসি তার সমালোচকদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিলেন যে তিনি এখনই ফুরিয়ে যাননি। সর্বশেষ কোপা আমেরিকায় ফিট না থাকার কারণে খুব একটা গোল কিংবা অ্যাসিস্ট পাননি মেসি। তবে অনেকেই বিষয়টি না বুঝে বলছিলেন যে মেসি এখন মাঠের মধ্যে আর দৌড়ে খেলে না, তার বয়স হয়ে গেছে, এখন তার জায়গায় পাওলো dybalaকে সুযোগ দেওয়া উচিত। এসব প্রতিটা প্রশ্নেরই জবাব হয়তো তারা পেয়ে গেছেন গতকাল। মেসি বরাবরের মতো তার পারফরমেন্সের দ্বারাই এই প্রশ্নগুলোর জবাব দিয়েছেন। আর যতদূর মেসির মাঠে দৌড়ে খেলার প্রসঙ্গ, মেসি এখন কেন, যখন তিনি ইয়ং ছিলেন তখনও মাঠে খুব একটা দৌড়ে খেলতেন না এবং তার কোচরাও তাকে দৌড়ানোর কথা বলতেন না, কারণ তারা জানতেন যে অন্যান্য খেলোয়াড়রা দৌড়ে যে কাজটা করতে পারবে না সেটা মেসি দাঁড়িয়ে থেকেই করে দেবেন। ম্যাচের পরিস্থিতি বদলাতে তার শুধুমাত্র এক মুহূর্তের প্রয়োজন, যার কারণে বেশ কয়েক বছর আগে লিভারপুলের লেজেন্ডারি কোচ জুর্গেন ক্লপ বলেছিলেন, মাঠে প্রতিটা খেলোয়াড়কেই দৌড়ে খেলতে হবে, কেবল যদি আপনার নাম মেসি না হয়। এছাড়া যতই মেসির বয়স হোক না কেন, তিনি এখনও মাঠের মধ্যে যে ম্যাজিক্যাল মোমেন্টের জন্ম দিতে পারেন সেটা dybala বা অন্য কোনো খেলোয়াড় কি আদৌ দিতে পারবেন? মেসি হচ্ছেন ফুটবলের সৌন্দর্য, যাকে মাঠে দেখাটা আমাদের সৌভাগ্যর থেকে কম কিছু নয়। তিনি মাঠে থাকলেই একের পর এক ম্যাজিক্যাল মোমেন্টের জন্ম দেবেন এবং দলকে যে কোনো পরিস্থিতি থেকে ম্যাচ জেতাবেন। এটাই তার স্পেশালিটি এবং যেটা আগে না অন্য কোনো খেলোয়াড় করতে পেরেছিল না ভবিষ্যতেও কেউ করতে পারবে, যার কারণেই তিনি সর্বকালের সেরা ফুটবলার। হ্যাঁ, তবে এটাও বলছি না যে dybalaর মধ্যে কোয়ালিটির কোনো কমতি আছে। অবশ্যই Argentina র ফুটবলে dybala হচ্ছেন একজন রত্ন, যিনি কিনা মেসির পরবর্তী সময় জাতীয় দলে তার জায়গাটা নেবেন। তবে মেসিকে মাঠের বাইরে বসিয়ে dybalaকে খেলানো হোক এমন মন্তব্য সত্যি হাস্যকর। যারা ফুটবলটা বোঝেন না কিংবা দেখেন না তারাই শুধুমাত্র এরকম মন্তব্য করতে পারেন। কিন্তু যাই হোক, ভক্তরা যেমনভাবে চেয়েছিলেন মেসি ঠিক তেমনভাবেই মাঠে ফিরেছেন। নিজে গোল করেছেন, লুইস সুয়ারেজকে দিয়ে গোল করিয়েছেন। এছাড়া গতকাল নিজের কেরিয়ারের 840তম গোলের মাইলফলকও স্পর্শ করেছেন। MLS এর ইতিহাসে সবচেয়ে দ্রুততম ফুটবলার হিসেবে 15টি গোল ও 15টি অ্যাসিস্ট করেছেন। মায়ামির হয়ে MLS এর মাত্র 19 ম্যাচে 15টি গোল ও 15টি অ্যাসিস্ট করার রেকর্ড গড়েছেন লিওনেল মেসি, যার দ্বারাই মায়ামি MLS এর পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির থেকে বর্তমানে 10 পয়েন্টে এগিয়ে আছে এবং হয়তো আর 2 বা 3টি ম্যাচে জয় পেলেই তারা MLS এর লিগ শিল্ড জয়ের সম্ভাবনাটাকে পুরোপুরিভাবে নিশ্চিত করে ফেলবেন, যেই লক্ষ্যে খুব দ্রুতই নিজেদের পরবর্তী ম্যাচে মাঠে নামবেন মেসিরা। আগামী 19শে সেপ্টেম্বর ভোরেই মাঠে নামবেন মেসি সুয়ারেজরা। ম্যাচটি আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে খেলবে মায়ামি।